আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওতে আজকে নাসাবাই টিমের একজন অন্যতম সদস্য তাওহিদুল ইসলাম লিপুর জীবন কাহিনী সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন নাসাবাই টিমের অন্যতম একজন সদস্য তাওহিদুল ইসলাম লিপুর জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত, তিনি প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। এছাড়া তাওহিদুল ইসলাম লিপুর জানা ও অজানা সকল তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাওহিদুল ইসলাম লিপু তার পুরো নাম, তবে নাসাবাই টিমের নিয়মিত দর্শকদের কাছে তিনি লিপু নামে পরিচিত। তিনি দুই হাজার তিন সালে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় নালিতাবাড়ী উপজেলায় জন্মগ্রহণ করেন। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তাওহিদুল ইসলাম লিপুর বর্তমান বয়স বাইশ বছর। তাওহিদুল ইসলাম লিপু নালিতাবাড়ী কাপাসিয়া শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এর পরবর্তীতে তিনি আর পড়ালেখা করেছেন কিনা তা জানা যায়নি। তাওহিদুল ইসলাম লিপু দুই হাজার বাইশ সালে নাসাবাই টিমের সাথে কাজ শুরু করেন। তাওহিদুল ইসলাম লিপু নাসাবাই টিমের নিয়মিত এবং পরিশ্রমী একজন সদস্য। নাসাবাই বিনোদনের প্রতিটি ভিডিওতে তাওহিদুল ইসলাম লিপুকে দেখা যায়। তাওহিদুল ইসলাম লিপুর ফেসবুক ফলোয়ার প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার এবং টিকটক ফলোয়ার প্রায় পাঁচ লক্ষর মতো। নাসাবাই বিনোদন ইউটিউব চ্যানেল থেকে তাওহিদুল ইসলাম লিপু প্রতি মাসে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পারিশ্রমিক পেয়ে থাকে। এছাড়া ব্যক্তিগত জীবনে তাওহিদুল ইসলাম লিপু অবিবাহিত এবং তিনি সিঙ্গেল রয়েছে। তো বন্ধুরা, নাসাবাই টিমের এই তাওহিদুল ইসলাম লিপুর অভিনয়গুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি সেট করে দিবেন, যাতে পরবর্তীতে video ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে আসে। আর পরবর্তীতে কার lifestyle video নিয়ে আসবো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।